বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আজকের বিষয়ে আপনাদের ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংরেজি বিষয় থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে প্রশ্নটি আমাদের জেলা বা বিভাগে বা থানায় এসেছে, তৃতীয় শ্রেণীর সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নপত্রগুলো রয়েছে, আপনার ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রত্যেকটি বিষয়ের জন্য আমাদের সেট তৈরি করা হয়েছে। তো সেটার সঙ্গে আমরা এই হয়ে যাওয়া যে প্রশ্নপত্রগুলো আমাদের বিভিন্ন জেলা বা বিভাগে, এগুলো আপনারা পেতে পারেন। তো আমরা সর্বমোট কিন্তু 12টি প্রশ্ন তৈরি করে রেখেছি, প্রত্যেকটি প্রশ্নের জন্য বা প্রত্যেকটি প্রশ্নের বিপরীতে কিন্তু দুটি করে। এছাড়া আপনি আরও সেট নিতে পারবেন, যাতে করে আপনারা আপনাদের ছোটো শ্রেণীরা বাসা থেকে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় কমন পেতে পারে। তো কোনো প্রশ্নই কিন্তু আমরা বলতে পারবো না যে এই প্রশ্নটি আপনার ছোটো শ্রেণীদের জেলায় বা থানায় আসবে। তবে খেয়াল করতে হবে যে এ অনুযায়ী যা দেয়া রয়েছে, এখানে যদি আমরা একটু দেখি যে read the given text and answer the question following questions number 1, 2, 3 and 4, এইভাবেই আসবে। তবে হয়তো এখানে পড়শির জায়গায় আমরা এর আগে যে প্রশ্ন দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম ওসমান, আরও যে আমাদের যে প্যাসেজগুলো রয়েছে বা টেক্সট বা ডায়লগগুলো রয়েছে সেগুলো থেকেই ইনশাল্লাহ আসার কথা রয়েছে। তবে আমরা চেষ্টা করবো, এখানে যেমন রয়েছে পড়শি লিভস ইন কুষ্টিয়া, তো এখানে পড়শি সম্পর্কে যে বিষয়টি এখানে আলোকপাত করা হয়েছে সেখান থেকে কিন্তু আমাদের এখানে 1, 2, 3, 4 পর্যন্ত কিন্তু আমাদের দেয়া রয়েছে। তো আমাদের যেমন এখানে রয়েছে choose the correct answer from the alternatives, তো এখানে যেমন 1, 2, 3, 4, 5 যদি এখানে আমাদের হয়ে থাকে, তো এখানে আমাদের মূলত 1 থেকে 4 পর্যন্ত হয়ে থাকে। তো নাম্বার 1-এ এখানে আবার 5টি থাকে, এটা আপনারা জানেন। এবং এখানে কিন্তু প্রত্যেকটির প্রশ্ন বিপরীতে কিন্তু 4টি করে অপশন দেওয়া থাকে। এই বিষয়টি আপনারা আপনাদের ছোটো ছোটদেরকে যদি সুন্দরভাবে বোঝাতে পারেন, তাদেরকে যদি এটা বোঝাতে পারেন যে এইভাবে আসবে, তবে এটা আব্বু বা আম্মু এটা সরাসরি আসবে না, এই বিষয়টি একটু খেয়াল করতে হবে যে এটাই যে প্রশ্ন একেবারে এমন নয়। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অন্যান্য প্রশ্নপত্রের যে ধরন রয়েছে, অন্যান্য প্রশ্নের যে সেট রয়েছে সেগুলো নিতে পারেন এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নিতে পারেন। তো আমরা এখানে নাম্বার 1-এর পুরো বিষয়টি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা হয়তো দুই একটি বিষয় দেখিয়ে দিয়ে শেষ করবো, আর বাকি অংশটুকু আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার সরাসরি প্রশ্নপত্রগুলো পেতে পারেন। তো এখানে ABCD পর্যন্ত কিন্তু দেওয়া রয়েছে, ABCD পর্যন্ত, ABCD পর্যন্ত দেওয়া রয়েছে। আমরা হয়তোবা 2 বা 3 পর্যন্ত দেখিয়ে আমরা আজকে ভিডিওটি শেষ করবো। তো চলুন দেখে নিই বাকি অংশটুকু। আচ্ছা, নাম্বার 2-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের ট্রু আর ফলস। আমরা দেখতে পাচ্ছি ট্রু আর ফলস, আমাদের কিন্তু এখানে বিষয়টি দেওয়া রয়েছে ট্রু আর ফলস। তো এখানে ABCD পর্যন্ত কিন্তু 5টি দেওয়া রয়েছে, এখানেও আমাদের কিন্তু 5টির জন্য 5 নম্বর। তো এখানে Porshi lives in primary school, Porshi enjoys the group work, there are some teachers group in the school, the head teacher is not involved in any group, Surma group cleans the garden. তো এখানে 5টি দেওয়া রয়েছে, 5টির জন্য 5 নম্বর রয়েছে। এখন আমরা চলে যাবো নাম্বার 3-তে। নাম্বার 3 আমরা দেখিয়ে শেষ করবো। তো আমাদের এই ধরনের বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং অন্যান্য বিষয়গুলো পেতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো আনসার the following questions এখানে রয়েছে ABCD পর্যন্ত দেওয়া রয়েছে।
Where does Porshi live in? What does Porshi clean in the first week? How many classes are there in group of students? Who supervises in the groups of students? Where does Porshi work in the fourth week? আচ্ছা, এভাবে দেওয়া রয়েছে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের পুরো প্রশ্নপত্রটি সুন্দরভাবে আমরা পিডিএফ দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের আজকের ভিডিও একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো অন্যান্য বিষয়গুলো দেখতে এবং আমাদের ছোটো শ্রেণীদের প্রত্যেকটি প্রশ্নের সেট নিতে গেলে আমরা একটি মাত্র ন্যূনতম একটি ফি নিচ্ছি অল্প, এবং আমরা নামমাত্র একটি ফি নিয়ে আপনাদেরকে প্রত্যেকটি বিষয় দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।